content monetization পাবেন কিনা আপনার ফেসবুকে অথবা ফেসবুক পেজে এখনই যাচাই করুন। অনেকবার আবেদন করেছেন, এখনও আপনি পান নাই, আশেপাশে অনেকেই পাইছে, গণহারে কিন্তু content monetization দিচ্ছে, আপনি কেন পান না? যাচাই করুন ভাই, কোনো সমস্যা আছে কিনা আপনার পেজে অথবা প্রোফাইলে, আপনি পাবেন কিনা। ফেসবুক পেজে অথবা প্রোফাইলে content monetization পাবেন কিনা কিভাবে যাচাই করবেন? আপনি সোজা ফেসবুকে চলে আসবেন অথবা পেজে চলে আসবেন, আসার পরে প্রোফাইলে ট্যাপ দিতে হবে, একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন অনেকগুলো অপশন থাকে, এই অপশনগুলো থেকে আপনারা ভিডিও অপশনটা খুঁজে বের করবেন, এই ভিডিওতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন নতুন একটা অপশন যুক্ত হয়েছে, রিভিউ লেখা আছে, নিডস রিভিউ, এই অপশনটার উপরে টাচ করবেন। টাচ করার সাথে সাথেই এইখানে দেখবেন কোনো ধরনের ভিডিও এখানে আছে কিনা। যদি কোনো ভিডিওতে ভুল করে থাকেন, কারো ভিডিও আপনি কপি করছেন, কপিরাইট আসছে, অথবা কারোর মিউজিক আপনি কপি করেছিলেন, মিউজিক ক্লেম আসছে, এখানে শো করবে। সেই ভিডিওগুলো আপনার পেজ থেকে অথবা আপনার প্রোফাইল থেকে ডিলিট করে দিবেন, আপনি content monetization পাবেন। এখানে দেখতে হবে কোনো সমস্যা আছে কিনা, এই রিভিউটা অবশ্যই করে নিন।